বিভু, ঠান্ডা লাগছে? স্কুলে যাবে না? কি বললে স্কুলে? চলো স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। স্কুলে যাবে না?
না।
স্কুলে না গেলে হবে?
না।
সবাই কিন্তু স্কুলে যায়, দিদি স্কুলে চলে গেছে। চলো তোমাকে রেডি করাই, আসো আসো আসো। আসবে না? তাই তোমার মুখটা একটু দেখি। বাচ্চাদের হয়ে গেছে, এবার বড়দের দেখো সকালের ব্রেকফাস্ট আজকে খিচুড়ি করেছি আর সাথে ইলিশ মাছ ভাজা। আগের দিন যে ইলিশ মাছটা এনেছিলাম বাজার থেকে, তো ছোট ইলিশ কিন্তু তবু ওই খিচুড়ির সাথে ভাজা। খিচুড়িটা আজকে আর কি ভুনা খিচুড়ি করতে চেয়েছি কিন্তু পারিনি আমি, এমনি একটুখানি শুকনো শুকনোই খিচুড়ি হয়েছে আর কি, পাতলা না। তো আমার আর ওর বাবার আজকে এটাই সকালের টিফিন। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আমার কড়াই বসে গেছে। আমাদের মাছ ভাজা করে খাওয়া হয়েছে বলে তেলটা এরকম রং। আর আজকে ইলিশ মাছ রান্না করবো, যে বেগুন কেটে নিয়েছি, ছোট ছোট করেই কেটেছি একটু, আর অল্প একটু আলু দিয়েছি, এই দুটো ছোট ছোট একদম আলু দিয়েছি। বেগুন আর ইলিশ মাছ তিনটে ভাজাও হয়ে গেছে, আর কিছু কাঁচা আছে এখন ওটা ভাজছি। আর এই যে শিঙি মাছ কালকে এনেছিলাম, শিঙি মাছ করব লাউ দিয়ে, হ্যাঁ সেটা তোমাদের রেসিপিটা আজকে দেখাবো। আর ইলিশ মাছ বেগুন দিয়ে জন্য এই যে মশলা নিয়েছি, এখানে শুধু একটু পোস্ত, সর্ষে আর লঙ্কা বেটে এর মধ্যে দেবো, ব্যাস আর কিছু না। এর মধ্যে আর আমি আর কিছু দেবো না। আর বাকি রইল লাউটা তোমাদের আমি দেখাবো আজকে। লাউটা নতুনভাবে আমি শিঙি মাছ দিয়ে ঝোল করে দেখাবো, পুরো ঝোলও হবে না আবার গা মাখাও হবে না। তোমাদের এই রেসিপিটা তোমরা দেখে করতে পারো, দারুণ লাগে খেতে। তো চলো শুরু করে দিই রান্নাটা, দেখতে থাকো। শিঙি মাছগুলো একটা ভুল হয়ে গেছে আমার, এগুলো না দু টুকরো করে নেওয়া দরকার ছিল, যদিও পরে আমি খুন্তি দিয়ে করে নিয়েছিলাম। দু টুকরো করে নিলে জিনিসটা ভালো হতো বেশি, আমি বুঝতে পারিনি। আরও কিছুটা শিঙি মাছ নিলে ভালো হতো, যেহেতু রয়েছে, তো আমি বুঝতে পারিনি সব, এখনও সব কিছু পুরো বুঝে উঠতে পারি না। আর দেখো তেলের মধ্যে আমি একটু জিরে দিয়ে ফেলেছিলাম, তো জিরে না দিলেও হয়, এটা অবশ্যই মনে করে রাঁধুনি ফোড়ন দেবে। তেলের ওপরে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি লাউগুলোকে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস ভুল হয়েছে, তেলটা আর একটু কম দিলেও হতো। সত্যি কথা এটা আর বলতে পারো আমি ইচ্ছা করে দিই না গো, আমাদের কেউই খুব বেশি তেল খেতে চায় না, কিন্তু আমি না যেন জানি না কেন এখনও সেই মাপ, এক একদিন খুব কমে রান্না করি, এক একদিন না এত তাড়াহুড়ো থাকে ঢালতে গিয়ে পড়ে যায়, সেটা আর তুলি না। এরকম আমার সাথে ভীষণ পরিমাণে হয়, তোমাদের সাথে হলে আমাকে জানিও। তো আমার এক এক সময় হয়ে যায় বেশি, এক এক সময় কম হয়। তো দেখলে এর মধ্যে আমি লাউটা একটুখানি নাড়াচাড়া করে তেলের ওপরে ওর মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম, আর একটু আদা বাটা। আদা আমি শিলে বেটে নিয়েছি, অবশ্যই আদা বাটা দেবে, জিরে একদম দেওয়ার দরকার নেই, আমি দেইনি। আদা বাটা দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করবো তেলের ওপরে, আর কি মশলাটা একটু কষে গেলেই জল দিয়ে দেবো। তো জল দিলেই কিন্তু দেখো ভালো করে আদা বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর একটুখানি না চিনি দিয়েছি, আর লঙ্কাটা কম দিয়েছি, কারণ লঙ্কা দুটো দিয়েছি, এই জন্য একটুখানি ঘেটে দিচ্ছি, কারণ আমার বাচ্চাদের এটা খাওয়াবো বলে বেশি লঙ্কা দেইনি। ইলিশ মাছ ওরা খেতে পারে না, আর এই শিঙি মাছ দিয়ে।
আচ্ছা দেখো লাউগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর না ওই রাঁধুনি ফোড়ন দিয়েছি বলে কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, রাঁধুনির গন্ধটা দারুণ লাগে। লাউগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইবারে আমি দেখো মাছগুলো তো আমার কেটে দেওয়া দরকার ছিল, কেটে দিতে ভুলে গেছিলাম, তো এই জন্য আমি <laughs> দেশে ইয়ে দিয়ে খুন্তি দিয়ে একটুখানি মানে দুভাগ করে নিয়েছি। এগুলো যে বড় বড় শিঙি মাছগুলো হয় না, সেটা যে পিস পিস করে বিক্রি হয়, মানে পিস পিস করে কাটা যায়, সেই শিঙি মাছ দিয়ে আরও ভালো হয়। এটা তো ছোট ছোট একটু হয়ে গেছে শিঙি মাছটা, তবুও ভালো লাগবে। আমার ভুল হয়েছে জানো তো, আমি অনেকগুলো শিঙি মাছ রেখে দিয়েছি 4-5টা, বুঝতে পারিনি যে খাবে, আরও একটু দিলে ভালো হতো। তো দেখো এই মুহূর্তে আমি ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। সবই দেওয়া আছে, সবই ঠিক আছে। এটা মাছটা একটু সেদ্ধ হবে জলের মধ্যে, জাস্ট আর একটু ঝোল, একটু ঝোলটা কমবে, তারপরে নামিয়ে নেবো। এটা ফুটুক।
তো দেখো এটা লাউ হয়ে গেছে, এটার ফাইনাল লুক এরকম দেখতে হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে খাবে, দারুণ লেগেছে খেতে। তো যাই হোক, ইলিশ মাছ শেয়ার করার মতো কিছু নেই সত্যি। তোমরা যেমন করে করো ইলিশ মাছটা, আমি জানি অনেকেই কিন্তু এগুলো জানো, কিন্তু অনেকেরই আবার কিন্তু এরম ভ্যারাইটিস খাওয়ার অভ্যাস নেই না মানে ধরো আমি যেরকম শোল মাছ দিয়ে লাউ খেয়েছি, শিঙি মাছ দিয়েও যে খাওয়া যায় এটা কিন্তু অনেক পরে জেনেছি, অনেক কিছু অনেক আমরা পরে জানতে পারি। তো সে দেখো এখানে আলুটা দিয়েছি, আলুটা না দিলেও চলে, শুধু বেগুন দিয়ে করলেও হয়। আলুটা আমি বলতে পারো কিছুটা আমার জন্য দিয়েছি। আর আলুটার ওই তেলের মধ্যেই যে ভাজছিলাম বেগুনটা তুলে নিয়েছি, আর ওর মধ্যেই পোস্ত সর্ষে লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আর দেখালাম না, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখতে কেন খেতেও খুব সুন্দর হয়েছিল। যাই হোক, দুটো পদই দারুণ ছিল। আমার ছেলে মেয়ে ইলিশ মাছ খায়নি, ওরা ওটা খেয়েছে। আর দেখো এটা না বারবি একটা কম্পিটিশানে গেছিলো স্যাটারডে, আমি ফ্রাইডের এতক্ষণ রান্না দেখাচ্ছিলাম, আর স্যাটারডেও একটা কম্পিটিশানে গেছিলো, সেখানে কিছু হতে পারেনি, অঙ্কন প্রতিযোগিতা আমাদের শিউলি মিলন উৎসবে। ওই দেখো আমার বারবি বসে আছে। কিন্তু যাই হোক, ও যে পার্টিসিপেট করেছে আমি খুব খুশি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চলো সবাই এনজয় করো, ছুটিটা কাটাও ভালোই। স্যাটারডে সানডে আবার আমাদের মানডেতেও ছুটি, তো সেটা একটুখানি বেশ ভালো লাগে শুনে। চলো টাটা।
ভুট্টি বুড়ো।